আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। গিয়েছিলাম রক্তদান শিবিরে, এটা হয়েছিল চেতলাতে। আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি ব্লাড দিতে। ওর বাপের বাড়ির রাস্তা, তা ও ভালোভাবে চেনে, আমি তো খুব একটা চিনি না। অটোতে বসে গল্প করছিলাম আর দুজন মিলে ফটো তুলছিলাম। ও আমাকে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলো আর বলছিল কোথায় কী আছে। তারপরে আমরা গিয়ে দেখছি বাপরে বাপ, প্রচুর লাইন পড়ে গেছে। ওখানে আগে থেকেই ওর দিদির মেয়ে লাইনে দাঁড়িয়েছিল, আমাদের জন্য ছটা লাইন রেখেছিল। তারপরে আমরা গিয়ে সেখানে লাইন দিলাম। পা ব্যথা করছিলো বলে সবাই বসে পড়েছিলাম, পিটপিট করে বৃষ্টিও পড়ছিলো। তারপরে ওরা ডেকে আমাদেরকে একটা হল রুমে, সেখানে আমাদেরকে যে কুপন থাকে 300 জনের, সেই কুপনগুলো আমাদের এক একটা হাতে দিয়ে দিয়েছিল। আমার ছিল 115-তে, তার আগে থেকে সবার দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা কমিউনিটি হলে ঢুকে ডক্টরের কাছ থেকে প্রেশার মাপলাম, ওয়েট করলাম, ব্লাড দিয়ে তারপর আমাদের gift নিয়ে আমরা বাড়ির দিকে আবার ফের রওনা দিয়েছিলাম। অনেকটা সময় লেগেছিলো, আমরা বেরিয়েছিলাম 2টোর সময়, বাড়িতে ফিরতে ফিরতে প্রায় 7টা বেজে গেছিলো। প্রচুর ভিড় হয়, তো ফের আবার বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো। ফারহানকে পড়তে দিয়ে আসার কথা ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি এসে শাশুড়ি মা গিফটটা ওপেন করছিল। জিনিসটা খুব সুন্দর দিয়েছে, দামি দিয়েছে। ওরা ওখানে প্রতি বছরই দামি দামি জিনিস দেয়। একটা বছর দিয়েছিল টেবিল ফ্যান, তারপরে ট্রলি ব্যাগ। এবছরে আমি গেছি প্রেস্টিজ দিয়েছিল, আমার এই প্রথম ওখানে। তারপরে বাড়ি এসে দেখছি শ্বশুরমশাই কিছু আঁশফল কিনে এনেছে, ছোটো ভাইজান কিনে এনেছে বার্গার। আমাদের সাথে আবার বিরিয়ানি খেতে দিয়েছিল, মাটন বিরিয়ানি, সেটা ছেলেকে এসে দিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা জানিও, আর আমার চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।